Sangbad Safar নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
চোখ রাখবো এই মুহূর্তের যে বড় খবরের দিকে। raiganj থানার পুলিশের তৎপরতায় 410 গ্রাম ব্রাউন সুগার সহ দুই জনকে গ্রেফতার করলো raiganj থানার পুলিশ। গোপন সূত্রের খবরের ভিত্তিতে একেবারে raiganj থানার পুলিশের বড় সাফল্য। raiganj এর শিলিগুড়ি মোড় এলাকা থেকে এই দুজনকে গ্রেফতার করা হয়। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে চলে তল্লাশি, তারপরেই কিন্তু উদ্ধার হয় বিপুল পরিমাণে এই ব্রাউন সুগার। যেমনটা আমাদের সামনে এখনো পর্যন্ত তথ্য উঠে আসছে, প্রায় 410 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করা হয়েছে। দুজন মাদক কারবারিকে গ্রেফতার করেছে raiganj থানার পুলিশ। ছবিটা তুলে ধরেছি আপনাদের সামনে একেবারে rctv সংবাদে এক্সক্লুসিভলি যেই ছবিটা তুলে ধরেছি, যে খবর উঠে আসছে আমাদের সামনে যে মাদক কারবারির সঙ্গে যুক্ত দুই ব্যক্তিকে গ্রেফতার করলো raiganj থানার পুলিশ। raiganj এর শিলিগুড়ি মোড় এলাকা থেকে দুজনকে গ্রেফতার করা হয়। সেই সাথে উদ্ধার হওয়া মাদকের যে বাজার মূল্য সেটা কিন্তু প্রায় লক্ষাধিক টাকা বলে জানতে পারা যাচ্ছে। প্রায় 410 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করা হয়েছে raiganj এর শিলিগুড়ি মোড় থেকে গ্রেফতার করা হয়েছে এই দুজনকে। তবে যে বড় বিষয় এখানে উঠে আসছে, এই ব্রাউন সুগার উদ্ধারের ঘটনায় আবারও কিন্তু মিলল কালিয়াচক যোগ। মালদার কালিয়াচক থেকে এই দুজন শিলিগুড়ির উদ্দেশ্যে যাচ্ছিল এবং গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে raiganj থানার পুলিশের তৎপরতায় raiganj এর শিলিগুড়ি মোড় এলাকা থেকে গ্রেফতার করা হয় এই দুজনকে। একজনের নাম যেমনটা জানতে পারা যাচ্ছে আসারুল এবং অন্যজনের নাম শামিমা খাতুন। এই বিষয় সম্পর্কে আরো বিস্তারিত জেনে নেব। টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছেন rctv সংবাদের প্রতিনিধি অলোক ঘোষ। অলোক, যে ছবিটা আমাদের সামনে উঠে আসছে যে গোপন সূত্রের খবরের ভিত্তিতে একেবারে পুলিশের বড় সাফল্য, দুজন মাদক কারবারিকে ইতিমধ্যে গ্রেফতার করা গিয়েছে। অলোক, কি ছবিটা উঠে আসছে আজকে?
দেখো হিমাংশু, আজকে সকালে মালদা থেকে শিলিগুড়িগামী বাসে কালিয়াচক থেকে এরা দুজন উঠে এবং সে শিলিগুড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। শিলিগুড়িতে কারো হাতে এগুলো হ্যান্ড ওভার করতো। দুজনের কাছ থেকে যখন গোপন সূত্রে আমাদের raiganj থানার পুলিশ খবর পায় শিলিগুড়ি মোড়ে ওই বাস থেকে ওদেরকে ধরে এবং ধরার পরে তাদেরকে ম্যাজিস্ট্রেটের সামনে, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তল্লাশি করে। মহিলা শামিমা খাতুন এবং হচ্ছে আসারুল দুজনকে তল্লাশি চালিয়ে 410 গ্রাম এই মাদক, মানে যেটাকে বলা হয় ব্রাউন সুগার, সেই ব্রাউন সুগার উদ্ধার করা হয়। এখানে যেটা দেখা যাচ্ছে যে প্রতিনিয়ত এর আগেও দু তিনবার এই শিলিগুড়ি মোড় এলাকা, পুলিশ সংলগ্ন এলাকা থেকে এরকম মাদক পাচারকারীকে উদ্ধার ধরে পাকড়াও করে তল্লাশি করা হয়। তো ঘটনা যেটা সেটা হচ্ছে যে কালিয়াচক প্রতিবারই একই নাম কালিয়াচক থেকে উঠে আসছে। কালিয়াচক থেকে এরা উঠে এবং এরা বিভিন্ন জায়গায় এই মাদক দ্রব্য পাচার করে আসে। এইরকম দু তিনবার হলো এ নিয়ে raiganj থানার পুলিশের সাফল্য। এরা প্রতিনিয়ত চেকিং করে, চেকিং করার পর এরকম মাঝে মাঝেই এই ব্রাউন সুগার সহ দুজন বা একজন এদেরকে আটক করে। হিমাংশু।
একেবারে অলোক, তাহলে কি এটাই প্রমাণিত হচ্ছে বারংবার যে মালদার কালিয়াচক এই ব্রাউন সুগার পাচারের রীতিমতো একটি ঘাঁটি হয়ে উঠেছে?
হ্যাঁ, অবশ্যই হিমাংশু, যেটা দেখা যাচ্ছে প্রতিবার যখনই ধরা পড়ে, কোথার থেকে আপনারা এসেছেন বলছে কালিয়াচক। যাকে এরকম মাদক অবস্থায় ধরা পড়ে সবাই কালিয়াচকের কথাই বলে। তাহলে একদিকে বলাই যায় যে বলা বাহুল্য যে কালিয়াচকেই এর মেন ঘাঁটি এবং উত্তর দিনাজপুরের raiganj কে করিডোর করে এরা ব্যবসাটা করে যাচ্ছে। হিমাংশু।
একেবারে ধন্যবাদ অলোক। আমরা কথা বলছিলাম আমাদের rctv সংবাদের প্রতিনিধি অলোক ঘোষের সাথে। তিনি একেবারে বিস্তারিত আমাদেরকে জানালেন যে কি বিষয়টা উঠে আসছে এই মাদক পাচার সম্পর্কে। প্রায় 410 গ্রাম ব্রাউন সুগার এবং এই ব্রাউন সুগার উদ্ধারের ঘটনায় আবারও মিলছে কালিয়াচক যোগ। raiganj কে করিডোর করে বিভিন্ন সময়ে লক্ষ্য করা যাচ্ছে এই ব্রাউন সুগার পাচারের কিন্তু ছক করছেন পাচারকারীরা। তবে এর পেছনে বড় মাথা কে রয়েছে তার জন্য কিন্তু সেই বিষয়ে জানার জন্য রীতিমতো একেবারে রুটিন তল্লাশি চালাচ্ছে পুলিশ। এর আগেও কিন্তু দেখা গিয়েছিল যে raiganj এর কাশিবাটি এলাকা থেকে, তারপর raiganj এর এনবিএসটিসি ডিপো থেকে এবং আজকে দেখা গেল শিলিগুড়ি মোড় এলাকায়, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে এই ব্রাউন সুগার একাধিকবার উদ্ধার হচ্ছে। এর বড় মাথার খোঁজে তল্লাশি শুরু করেছে ইতিমধ্যেই পুলিশ। আজকের ঘটনা প্রসঙ্গে ঠিক কি বক্তব্য উঠে এসেছে রাখবো আপনাদের সামনে।
বয়স কত?
স্যার, কি নাম আপনার?
আমার নাম মদন মণ্ডল।
বলছি, এখানে কি কারণে আসা হয়েছিল আজকে?
আজকে ওই মালদা থেকে একটা শিলিগুড়িগামী বাস এখানে থামাতে দুজন, একটা মেয়ে এবং একটা ছেলে, যার নাম হলো কি তোমার নাম? আসিরুল, আর মেয়েটার নাম হলো শামিমা খাতুন। ওরা আসছিল এখানে নামাতে সন্দেহজনকভাবে পুলিশ তাদেরকে আটক করে। তারপরে আমাদের খবর দেওয়া হয়, এসডিও অফিসে খবর যায়, যেটা তারপর আমরা খবর পেয়ে এখানে এই শিলিগুড়ি মোড়ে কি এটা অফিস, এই অফিসের সামনে আমরা আসি।
কি পাওয়া গেল তাদের কাছ থেকে সার্চ করে?
ওদের ওখান থেকে ওই ব্রাউন সুগার।
ব্রাউন সুগার পাওয়া গেছে 410 গ্রাম 14 পয়েন্ট মতো।
কতটা? এর পরবর্তীতে কি করা হবে তাদের?
টাকা পয়সা কিছু পাওয়া গেছে?
হ্যাঁ, টাকা কিছুটা পাওয়া গেছে।
টাকা পয়সা কিছু পাওয়া গেছে?
এই টাকাটা কতটা আছে? টাকাটা কতটা? টাকা মতো টাকা ছিল ওর কাছে।
পরবর্তীতে কি হবে এদেরকে?
এখন তো যা আইন অনুসারে যেভাবে প্রক্রিয়া করতে হয় সে তাই হবে।
বলছি স্যার, এই যে প্রতিনিয়ত এরকম ব্রাউন সুগার ধরা পড়ছে, এর আগেও দু তিনবার ধরা পড়লো পুলিশ অভিযানে, তো এটা কি raiganj কেই করিডোর করে এভাবে কাজ চলছে, কি বলবে?
অ্যারেস্ট থেকে। হ্যাঁ হ্যাঁ, আমরাও তো হ্যাঁ দেখি। এই ব্যাপারে আর কি বলবো, raiganj বলে শুধু বলে নয়, এটা সব জায়গায় এখন মোটামুটি, শুধু raiganj বললে হয়তো ভুলই হবে। যা শুনলাম এখানে থেকে ওই শিলিগুড়ি হয়তো লোকজন আসতো বা এখানে হয়তো হ্যান্ড ওভার হতো, এইটাই।
Sangbad safar নিবেদন করছে।